তো দেখতে পাচ্ছ যে ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নটা আমার কাছে চলে আসছে। তো এটার বিষয় কোডটা কি দেখে নেওয়া যাক। তো বিষয় কোড যেটা রয়েছে সেটা হলো ওয়ান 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 এবং সেট নাম্বার ছোটো গ। তো টিক চিহ্নগুলো যে রয়েছে, তো প্রশ্নগুলো দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওতে ক্লিক করে লাইক করে দিবে। সকলে ভিডিওতে একটা করে লাইক করবে, তোমাদের একটা করে লাইক আমার ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। সকলে ভিডিওতে একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আমি এখন প্রশ্নগুলো দেখে নেব। তো এখানে প্রশ্ন রয়েছে যে মক্কি সূরার সংখ্যা কতটি? উত্তর হবে ছোট গ ছিয়াশিটি। এরপর দুই নম্বর রয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন, উত্তর হবে ক নাম্বার এক ও দুই আই, যেগুলো আমি মার্কার দিয়েই করা এগুলো সঠিক উত্তর। তো জিন ও মানব জাতিকে আদম আলাহ সরি জি জিন ও মানব জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আয়াতটি কোন সূরায়? উত্তর হবে ক। তো প্রচুর বাতাসের কারণে আমি ভিডিও করতে সমস্যা হচ্ছে, তবে একটু। তো এরপর রয়েছে যে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সর্বপ্রথম হিসেবে ই হিসেব নিবেন, উত্তর হবে ছোট গ সালাত। তো একটা দুইটা ভুল হয়ে যাইতে পারে, যেহেতু ভুল কিন্তু সব জায়গায় হয়, একশোতে একশো কিন্তু কোনো জায়গায় মানে সঠিক অ্যান্সার নাই। তো এই যেহেতু ইসলাম শিক্ষা প্রশ্ন। তো এরপর রয়েছে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে আল্লাহ তাআলা তার পূর্বের সকল পাপ ক্ষমা করে দেন, হাদিসটি কোন হাদিস গ্রন্থে উল্লেখ আছে? উত্তর হবে ক বুখারী। এরপর রয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকে রয়েছে জনাব প একজন সম্পদশালী ব্যক্তি, তিনি নিয়মিত সালাত ও সাওম পালন করলেও হজ পালন করতে অস্বীকার করেন। তিনি মনে করেন হজ করে শুধু টাকা খরচ করা হয় মাত্র। হজের ব্যাপারে ক জনাব ক এর মনোভাব কিসের শামিল? উত্তর হবে কুফর, বড় গ কুফর। একটা দুইটা কিন্তু ভুল হইতে পারে, আমি এটা আগেও বললাম, শুরুতেও বললাম, লাস্টেও বলবো এবং মাঝখানেও বলবো। তো হজ পালন করার কারণে জনাব ক বঞ্চিত হচ্ছেন, ক বঞ্চিত হচ্ছেন, উত্তর হবে ক নম্বর এক ও দুই আই. হজের ফরজ কয়টি? উত্তর হবে তিনটি। এবং মানব জীবনের মৌলিক গুণ ও জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো, উত্তর হবে ছোট গ আখলাকে হামিদা। এরপর দশ, কিসের দ্বারা সমাজে সকল অন্যায় অত্যাচারের দরজা খুলে যায়? উত্তর হবে বড় গ ফিতনা ফাসাদ। এরপর নিচের অনুচ্ছেদটি পড়ে এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। জনাব ক মধুতে চিনির শিরা মিশিয়ে প্রতিদিন বাজারে বিক্রি করে বেশি টাকা আয় করে। এখানে ক এর এরূপ কাজ তার কি প্রকাশ পায়? উত্তর হবে ক প্রতারণা। উক্ত কাজের ফলে সমাজে, উত্তর হবে এক ও তিন আই.
এরপর তেরো নম্বর, তো আমি উত্তরগুলো বলে দিচ্ছি শুধু, তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। তো তো এখানে কিন্তু তেরো নম্বর রয়েছে যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যবসা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী পর্যবেক্ষণ করেন কাকে? উত্তর হবে ক আয়েশা। চোদ্দ নম্বরের উত্তর হবে ক নম্বর বারোটি এবং পনেরো নম্বরের উত্তর হবে, আমি কিন্তু শুধু উত্তরগুলো ওখানে বলে দিচ্ছি কারণ ভিডিওটা অনেক অনেক বেশি বেশি বড় হয়ে যাচ্ছে। তো এখানে পনেরো উত্তর হবে বড় গ, সবগুলোই সঠিক। এরপর ষোলো, আল কানুন ফিত তিব বইটির চিকিৎসক শাস্ত্রের বাইবেল বলেন কে? উত্তর হবে ক আল কিদ্দি। এরপর রয়েছে সতেরো নম্বর, সিটি মেয়র গভীর রাত্রে মানুষের দুঃখ বেদনা দেখার জন্য ঘুরে বেড়ান তার সাথে মিশে পাওয়ার, এখানে উত্তর হবে খ নম্বর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। এরপরে হচ্ছে আঠারো নম্বর, যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুমিন। তারপর হলো উনিশ নম্বর, যে ইসলামের সকল শিক্ষা ও আদর্শ কিসের প্রতিষ্ঠিত? উত্তর হবে ক তাওহীদের। আর একটু কথা আমার না শোনা যাইতে পারে কারণ মোবাইলে ফোন আসতেছে, তার জন্য অফ হয়ে যেতে পারে মাইক্রোফোনটা। তো এরপর হচ্ছে বিশ নম্বর, যে তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্যে, তিনিই গোপন, তিনিই সর্বনিম্ন বিষয়ের সম্যক অবহিত, এটি কোন সূরার আয়াত? উত্তর হবে আল হামিদ হাদিদ। এরপর হচ্ছে তারপরে প্রশ্ন, তারপরে আল, তো এটার মধ্যে উত্তর হবে ছোট গ আল্লাহর। তো এরপর উপরে বাইশে উত্তর হবে বড় গ সবগুলা সঠিক, এবং তেইশে উত্তর হবে পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবথেকে বড় জুলুম হলো শিরক। তারপরটা উত্তর হবে বড় গ, তারপর পঁচিশে উত্তর হবে তিন, এবং ছাব্বিশে উত্তর হবে খ আবু বকর, এবং সাতাশে উত্তর হবে বড় গ বদর। এরপর আঠাশে উত্তর হবে ক আল কোরআন, এবং উনত্রিশে উত্তর হবে বড় গ খ, এবং তিরিশ উত্তর হবে বড় গ। আজকে ভিডিও পর্যন্তই। সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওতে কি করে লাইক করে দিবে সকলেই, সকলে অবশ্যই ভিডিওতে লাইক করবে।